আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার এক আগস্ট দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশ থেকে অনেক মন্ত্রী এমপি বিদেশে চলে যাচ্ছেন বলে গুজব ছড়িয়ে পড়েছে। কেউ যাচ্ছেন চিকিৎসার কথা বলে, আবার কেউ যাচ্ছেন ভ্রমণের কথা বলে। সরকার আসে, সরকার যায়, সাথে সাথে ক্ষমতার পালাবদল ঘটে অবলীলায়। তবে সেটা স্বাভাবিকভাবে হলে যেমন তেমন, অস্বাভাবিক হলে কিন্তু প্রস্থানের রূপ বদলায়। এমত অবস্থায় কারো ভাগ্যে জুটে জেল জুলুম, আবার কেউ হন দেশান্তরী। এই দেশান্তরী হওয়া নিয়েও রয়েছে নানা কায়দা। কেউ যান চিকিৎসার নামে, কেউ যান ভ্রমণের কথা বলে, আবার অনেকে যান সরকারি দায়িত্ব নিয়ে। তবে এ বিষয়টি নিয়ে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে নানা গুজব ছড়িয়ে পড়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। আর তাতে বলা হচ্ছে, ছাত্রদের কোটা আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন অথবা অনেকে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। আবার কেউ কেউ যাওয়া আসার মধ্যে রয়েছেন, কারণ দেশের অবস্থা কখনো স্বাভাবিক হয়, আবার কখনো উত্তাল হয়। তাই তারা সেভাবেই দোলাচল চিত্ততায় আছেন। মূলত গত চোদ্দ জুলাই থেকে বাংলাদেশের চলমান কোটা আন্দোলন নিয়ে দেশের পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে, যা এখন অনেকটা নাজুক পর্যায়ে। এতে অনেকের মধ্যে সরকারের অস্তিত্ব নিয়ে দারুণ সংশয় সৃষ্টি হয়েছে। তাই স্বাভাবিকভাবে যারা সরকারে আছেন তাদের জন্য এটা একটা অস্বস্তিকর পরিস্থিতি। তাই সংবাদে বলা হচ্ছে, এ পরিস্থিতি দেখে তাদের অনেকে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান। আবার কেউ কেউ বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে রেখেছেন। অন্যদিকে যারা দেশে আছেন তাদের অনেকে প্রকাশ্যে মিডিয়ায় আসছেন না, যার ফলে সরকারের পক্ষে টেলিভিশনে টকশো করার মতো লোক পাওয়া যাচ্ছে না। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে জানা যায়, এমন জটিল পরিস্থিতিতে গত পনেরো জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল। পরিবারের পাঁচ সদস্যকে নিয়ে তিনি সেদিন রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এর একদিন পর ষোলো জুলাই লন্ডন যান ঢাকার ষোলো আসনের এমপি ইলিয়াস মোল্লা। পরে অবশ্য তিনি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক দেখে ছাব্বিশ জুলাই দেশে ফিরে এসেছেন। এদিন পরিবারের এগারো সদস্য নিয়ে কুমিল্লা এগারো আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান। রাত এগারোটার কিছু আগে এমিরেটসের একটি ফ্লাইটে তারা ঢাকা ছাড়েন। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী ষোলো জুলাই যান মালয়েশিয়ায়। তার সঙ্গে ছিলেন পরিবারের চার সদস্য। এদিন আরও দুই এমপি বিদেশ যান। তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ আট আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের চার সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা আট আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। তিনি গেছেন চীন।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
সতেরো জুলাই রাত একটা এগারো মিনিটে হংকং এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অস্ট্রেলিয়ার সিডনিতে যান চট্টগ্রাম এক আসনের এমপি মাহবুবুর রহমান। তিনি অস্ট্রেলিয়ায় যান তার পরিবারের কাছে। এ সময় ঢাকা পাঁচ আসনের আওয়ামী লীগের এমপি মশিউর রহমান মোল্লা সজল ভারত সফরে ছিলেন। সূত্র বলছে, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী আমেরিকা গেলেও সেখান থেকে দেশে ফিরে আসেন সতেরো জুলাই। রাত এগারোটা বাইশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি সস্ত্রীক ঢাকা অবতরণ করেন। ভোলা চার চরফ্যাশন মনপুরা আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই গেছেন গত সাতাশ জুলাই। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এমপি ছিলেন আমেরিকায়, তবে তিনি ফিরে এসেছেন গত আঠাশ জুলাই। যশোর তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্য সহ ভারত গিয়েছেন গত উনত্রিশ জুলাই। দুপুর বারোটা চল্লিশ মিনিটে নভোএয়ারের একটি ফ্লাইটে তারা কলকাতার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামান গত ছাব্বিশ জুলাই ব্যাংকক গেছেন। রাত সাড়ে এগারোটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা যাত্রা করেন। ফরিদপুর চার আসনের এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন গত তেইশে জুলাই রাত এগারোটা চুয়ান্ন মিনিটে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক গেলেও তিনি ফিরে এসেছেন। ময়মনসিংহ তিন আসনের এমপি নীলুফার আঞ্জুম কয়েকদিন লন্ডন অবস্থান করলেও পঁচিশ জুলাই সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফেরেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান পঁচিশ জুলাই কানাডা গেছেন, যদিও এটি তার সরকারি সফর বলে জানানো হয়েছে। এ সময় সফরসঙ্গী হিসেবে তার সঙ্গে আরও দুই কর্মকর্তা রয়েছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে তিনি ঢাকা ত্যাগ করেন। চট্টগ্রাম দশ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চু টরেন্টো গেলেও আঠাশ জুলাই সেখান থেকে ঢাকায় ফেরেন। রাত এগারোটা পঞ্চান্ন মিনিট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি দেশে যান। চাঁদপুর চার আসনের এমপি শফিকুর রহমান আঠারো জুলাই সস্ত্রীক মার্কিন যুক্তরাষ্ট্রে যান। এমিরেটস এয়ারলাইন্সের সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটের ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের এমপি ফয়জুর রহমান সাতাশ জুলাই সস্ত্রীক পরিবারের তিন সদস্য নিয়ে হংকং গেলেও দেশে ফেরেন। কুমিল্লা তিন আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন আঠাশ জুলাই, সঙ্গে নিয়েছেন পরিবারের তিন সদস্যকে। রাত সাড়ে দশটার একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল হক এমপি আঠারো জুলাই পরিবার নিয়ে সিঙ্গাপুর গেছেন। বিদেশে যাওয়া আসার এই পরিস্থিতিতে রাজনৈতিক নেতৃবৃন্দ ছাড়াও অনেক সরকারি আমলা বিদেশ পাড়ি দেওয়ার ব্যাপারে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছেন বলে জানা গেছে। তারা যেহেতু বিদেশ যেতে সরকারের অনুমতির ব্যাপার রয়েছে, তাই তারা চাইলেও সাথে সাথে যেতে পারেন না। অনেকে এ কাফেলায় শরিক হতে দেরি করতেন না বলে অনেকের অভিমত।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।